হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে হরে। এটাকে শ্মশান নিভানোর প্রক্রিয়া বলা হয় বা শ্মশানে জল ঢালা। যতজন মানুষ, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এই শ্মশান যাত্রায় অংশগ্রহণ করেছে, তারা প্রত্যেকেই একে একে করে শ্মশানে এভাবেই জল দান করে শ্মশানটি নিভিয়ে দেয়। তারপর মৃত দেহটিকে পোড়ানোর পরে যে কয়লাগুলো পড়ে থাকে সেইগুলোকে একটি মানুষের আকৃতি দান করে তার মাথায় মাথার দিকে একটি হাঁড়িতে তুলসী গাছ লাগানো হয়। তার সঙ্গে সবাই একসাথে হরিনাম উচ্চারণ করে, কারণ হরি ওং শ্রী হরি সব। মৃত্যুর পরে মানুষ হিন্দু ধর্মমতে প্রত্যেকটি আত্মাই পরমাত্মায় মিলিত হয়। সেই পরমাত্মার নাম ওং শ্রী হরি। তাই সকলে একসঙ্গে হরিবোল হরিবোল বলে চিৎকার করে এবং হরে কৃষ্ণ হরে রাম সঙ্গীত হয়।
হিন্দু ধর্মে এটিকে বলা হয় শবদাহ কিংবা সৎকার কিংবা স্বর্গে আরোহণের পদ্ধতি, স্বর্গযাত্রা। সনাতন ধর্মমতে আত্মা বিনাশ হয় না, আত্মা আবার জন্ম নেয় তার ঠিক পছন্দের গর্ভে এবং পছন্দের পরিবারে। মানুষ মারা যাওয়ার পর সেই দেহটি যাতে পচনশীল হয়ে পরিবেশ না ক্ষতি করে এবং আত্মা যেন তার পচা শরীরটি নিয়ে কোনো দুঃখ প্রকাশ না করে, তার জন্য এই সৎকারের পদ্ধতি হাজার হাজার বছর ধরে ভারতীয় হিন্দু ধর্মাবলম্বীদের শেষ যাত্রার অংশ। ওং শ্রীহরি ওং শ্রীহরি ওং শ্রীহরি, হরি বল হরি বল হরি বল হরি। হে ঈশ্বর, হে হরি, হে শ্রীকৃষ্ণ, হে রাম, আত্মার সদ্গতি করুন। এরপর সকলেই এখান থেকে গিয়ে একটি বট গাছ আর অশ্বত্থ গাছকে জোর স্নান করে জড়িয়ে ধরে বাড়িতে প্রবেশ করে। এত যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, জ্ঞাতি ভাগাড়ি সব একত্রিত হয় শেষ যাত্রায়, এটাই এ তার মূর্ত প্রতীক যে আমরা তোমার সাথে প্রথম থেকে ছিলাম শেষ পর্যন্ত, প্রত্যেকটি প্রত্যেকে প্রত্যেকের পাশে।